আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও একটা নতুন গ্রাম বাংলার ভিডিওতে আপনাদেরকে। আজকে আমরা আবারও চলে আসলাম সিরাজগঞ্জের গ্রাম বাংলা ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ আমরা চলে আসলাম আবারও সিরাজগঞ্জের গ্রাম বাংলা ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। এখানকার প্রকৃতিগুলো অনেক সুন্দর, তাই তো আমরা ঘুরতে আসলাম সুন্দর একটা বিকালে আর গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। এখানে একটা সুন্দর গরু দেখতে পেলাম, খুব ভালো লাগতেছে। আর অনেক সুন্দর ধান ক্ষেত, খুব সুন্দর লাগতেছে। এক মুরব্বী চাচা এখান দিয়ে আসতেছে কাজ করে, এই দৃশ্যটা খুব ভালো লাগলো। মাঠে কাজ করলো, এখন বাড়ি ফিরে যাচ্ছে। আর এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে। আর এখানে অনেক মাঠ ঘাট, এখানে ধান লাগাইছে, অনেক সুন্দর লাগতেছে দৃশ্যগুলো। আর বাড়িগুলো অনেক ভালো লাগতেছে। এখানে একটা এখানে একটা পাখি সুর দেখতে পেলাম, খুব ভালো লাগতেছে। এখানে ধান ক্ষেতের চারা বুনছে, খুব ভালো লাগলো দেখে। এইরকম গ্রাম বাংলা দৃশ্য সত্যি খুব ভালো লাগে, তাই তো আমরা বারবার ছুটে আসি গ্রাম বাংলা ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। এইরকম দৃশ্য দেখলে মন ভরে যায়। এটা একটা সুন্দর একটা বাড়ি, বাড়ির পাশে খেতে তার বিষ ছিটাচ্ছে, এই দৃশ্যটা খুব ভালো লাগলো। এখানে একটা গরু মাঠে ঘাস খাচ্ছে, এই দৃশ্যটা খুব ভালো লাগলো। সুন্দর একটা বাড়ি, বাড়ির আশপাশে অনেক গাছপালা, খুব ভালো লাগলো। আর এখানে একটা মোটর পর এখানে পানি দেওয়া হয়, অনেক সুন্দর দৃশ্যটা খুব ভালো লাগলো।
আর আকাশের কালারটা অনেক সুন্দর। এই সুন্দর প্রকৃতিতে আমরা আজকে ঘুরতে আসলাম এই বিকালবেলা। আমাদের খুব ভালো লাগলো। এই গ্রামের আশেপাশ দেখে খুব ভালো লাগতেছে। চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন গ্রাম বাংলা, তাহলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন, এরকম গ্রাম বাংলার ভিডিও পাবেন।